সেই 1403 সালে স্বর্গীয় মদনমোহন পাঁজা মহাশয়ের হাত ধরে যে রথের দড়িতে টান পড়েছিল, পাঁজা বংশের পরবর্তী প্রজন্ম সেই রথের চাকা আজও থামতে দেয়নি। আজ আমরা এই Anuranan পরিবার গুজারপুর রথযাত্রা কমিটির আহ্বানে এখানে উপস্থিত হয়েছি একটি বিষয় কবিতা নাচের মাধ্যমে উপস্থাপনা করতে, যার নাম জীবন_রথের_চাকা। প্রথম পূজ্য গণেশ, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্মরণ করে শুরু করছি আজকের আলেখ্য জীবন_রথের_চাকা।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गानोत्सुकाय गानमत्ताय गानोत्सुकमनसे गुरुपूजिताय गुरुदैवताय गुरुकुलस्थायिने गुरुविक्रमाय गुह्यप्रवराय गुरवे गुणगुरवे गुरुदैत्यगलक्षेत्रे गुरुधर्मसदाराध्याय गुरुपुत्रपरित्रात्रे गुरुपाखण्डखण्डकाय गीतसाराय गीततत्त्वाय गीतगोत्राय धीमहि गूढगुल्फाय गन्धमत्ताय गोजयप्रदाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रवेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
জীবন ছোট্ট একটি শব্দ, কিন্তু তার ব্যাপ্তি কি ভীষণ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবী এমন একটি জায়গা যেখানে প্রাণের অস্তিত্ব আছে।
আমাদের এই পৃথিবী রথের চাকার মতো ঘুরছে, সঙ্গে ঘুরে চলেছে ধরা, ধরিত্রী, বসুন্ধরায় বেড়ে ওঠা সমস্ত জীবন। সময়ের সঙ্গে বৈচিত্র্যময় হয়ে ওঠে পৃথিবী। কখনো চাদর জড়ানো শীত, কখনো প্রখর গ্রীষ্মের দাবদাহে হাঁসফাঁস করা জীবন চাতক পাখির মতো নীল আকাশের বুকে খুঁজে ফেরে ছোট্ট মেয়ে মেঘকে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে আকাশের দিকে তাকাও, ছোট্ট মেয়ে মেঘ সাদা বকের মালা পরে কেমন সেজেছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
মেঘ, তুমি এসেছো?
হ্যাঁ, আমি এসে গেছি। তোমরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ খুশি।
ভীষণ খুশি।
কিন্তু
কিন্তু কিন্তু কি বলো আমায়?
ওই যে তীব্র সূর্যের আলোয় তোমাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না তো।
সূর্য? ও আচ্ছা, ঠিক আছে। এই দেখো, আমি ওকে আমার ওড়নায় ঢেকে নিলাম। আর হ্যাঁ, আমি আর ছোট্ট মেঘ নই গো। বৃষ্টি বলে ডেকো আমায়, বৃষ্টি বলে ডেকো আমায়।
আকাশের কচি কচি মেঘ থেকে আজ ঝরছে নরম বৃষ্টির ফোঁটা, যেন সৃষ্টির নীল পেয়ালা পড়ছে উপচে। বহুদিন পরে আষাঢ়ের সেই প্রথম বর্ষা নামলো, নামলো সে সদ্যজাত শিশুর মতো অবিশ্রান্ত কান্না আর দুরন্তপনা নিয়ে। কি স্নিগ্ধ, কি মধুর এই প্রথম বর্ষা। মনে হয় তৃষ্ণার্ত চাতকের মতো আমি আমার ঠোঁট তুলে ধরি আকাশের এই নতুন ঝর্ণার দিকে। মনে হয় রৌদ্রদগ্ধ চিলের মতো আমার পাখনা মেলে দিই ননির মতো নরম এই বৃষ্টির ফোঁটায়। স্বাদ যায় রূপালী বৃষ্টির মতো শুয়ে পড়ি সোনালি ধুলোর উপর। আমি যদি আজ একটি ছোট বৃষ্টির ফোঁটা হয়ে জন্মাতাম, ছোট বৃষ্টির ফোঁটা হয়ে জন্মাতাম।